শুট করে অনেক বেশি টায়ার্ড ভাই, কারণ আমার বাড়িতে আসবে না তারা, শুধুমাত্র রন প্রীতি আছে তাই জন্য। তো সেখানে আমাকে তিথি রিপ্লাই দেয় যে তোমার পদে একটু বেশিই রাগ। ট্রাস্ট মি গাইজ, ওরা আসেনি না তারপর কোনো কল এসেছে।
হ্যালো এভরিওয়ান, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকের এই ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি, তোমরা যে এতদিন থেকে প্রশ্ন করতেছিলে যে ছোট্ট ছেলের সাথে তিথি তুষারদের কি হয়েছে বা তিথি তুষারের সাথে রন প্রীতির কি হয়েছে, তাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে গেছে, তোমরা অনেকদিন থেকে কিন্তু প্রশ্ন করতেছিলে। তো ফাইনালি কিন্তু তাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছে কি কারণে সবটাই জানিয়ে দিয়েছে ছোট্ট ছেলে। কারণ গতকাল সে একটি ভিডিও শেয়ার করেছে, সেখানে সে A to Z সমস্ত কিছু তুলে ধরেছে যে কি কারণে তাদের বন্ধুত্ব আর ঠিক নেই। তো আশা করি তোমরা ওই ভিডিওটা দেখেইছো। ওই ভিডিওটা দেখার পর তোমরা অনেকেই বলছো যে ছোট্ট ছেলে দোগলাবাজ নয়, দোগলাবাজ হচ্ছে thithi tushar। আর ওই ভিডিওতে তোমরা এমন এমন কিছু কমেন্ট করেছো যে কমেন্টগুলো সত্যি আমার খুবই ভালো লাগলো। তো ভাবছি তোমাদের সাথেও শেয়ার করবো। আর ওই ভিডিওটা দেখার পর প্রীতিদি কি জানিয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো একজন যেমন কমেন্ট করে জানিয়েছে, বাস্তব কথা যে একটা মেয়ে ছেলেদের বন্ধুত্ব নষ্ট করে, তিথি মেয়েটি যতটা পরিমাণ নেকি ঠিক ততটা পরিমাণ অহংকারী। প্রীতি মেয়েটা একটু নেকি কিন্তু অহংকার না। তো বন্ধুরা, এই কমেন্টের মাধ্যমে আমরা বুঝতে পারছি নষ্ট হয় শুধুমাত্র মেয়ে মানুষের জন্য। আজকে দেখো তিথির জন্য কিন্তু ছোট্ট ছেলে আর তুষারের যে বন্ধুত্বটা সেটা নষ্ট হয়ে গেছে। আর এটা জানিয়েছে প্রীতি একটু নেকামি করে কিন্তু তার মনটা অনেক পরিষ্কার। অর্থাৎ হ্যাঁ সত্যি প্রীতির ভিডিওগুলো দেখে কিন্তু সেটা মনে হয়। অন্য একজন কমেন্ট করে জানিয়েছে যে নিজের ইউটিউব ক্যারিয়ারের কথা না ভেবে বন্ধুত্ব বাঁচাতে বেশি মরিয়া হয়ে ওঠে, সে তো এই বাঁশটা ডিজার্ভ করে। আমরা এই নেকির ভিডিও দেখে কতটা অহংকারী আর স্বার্থপর অনেক আগেই বুঝেছিলাম। তুমি যে শেষমেশ বলছো সেটাই অনেক। এবার অন্তত ওদেরকে রোস্ট করো দাদা ভাই। এখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভরে ভরে কমেন্ট করছে যে তিথি তুষারকে রোস্ট করো, রোস্ট করো। দেখো রোস্ট করতে হবে না, সত্যিটা যে ছোট্ট ছেলে তুলে ধরেছে এটা দেখার পর কিন্তু অনেকেই বুঝতে পেরে গেছে যে কে আসলে দগলাবাজ। তোমরা সকলে জানো যে এক বছর আগে কিন্তু একটি বিশাল বড় কন্ট্রোভার্সি হয়, সেই সময় কিন্তু রোস্টারদের বিরুদ্ধে গিয়েছিল ছোট্ট ছেলে, কারণ তাদের বন্ধুত্বটা ঠিক রাখার জন্য কিন্তু ছোট্ট ছেলে রোস্টারদেরকে সাপোর্ট না করে সাপোর্ট করেছিল তিথি তুষারকে। আর আজকে দেখুন সেই তিথিই বলছে তুমি এগুলো করেছো শুধুমাত্র ভিউজের জন্য। সত্যি কতটা খারাপ লাগবে তোমরা হয়তো বুঝতেই পারছো। আর এই ভিডিওটা দেখার পর প্রীতি কি কমেন্ট করেছে জানেন? চলো তোমাদেরকে জানিয়ে দিই। এই যে স্ক্রিন মধ্যে দেখতেই পাচ্ছ, এটা বন্ধুত্ব ছিল দাদা, আমি আর এসব ঝামেলার মধ্যে থাকতে চাই না, ভাবছি সামনের মঙ্গলবারে বিপদ তারণী পুজোটা দিয়ে আসবো। মানে কি বোঝাতে চাইছি প্রীতিদি তোমরা বুঝতে পারছো? আমি এইসব ঝামেলার মধ্যে থাকতে চাই না। আর বলছে সামনের মঙ্গলবারে বিপদ তারণী পুজোটা দিয়ে আসবো, মানে বিপদ থেকে আমি উদ্ধার পেয়েছি, এরকম কিছু একটা বোঝাতে চাইছি। তো এটাতে রিপ্লাই দেয় ছোট্ট ছেলে, সময় বদলায় সাথে মানুষও। এটা কিন্তু বাস্তব। আজকে যে তোমার বন্ধু রয়েছে সময়ের সাথে সাথে কিন্তু তোমার বন্ধুটা চেঞ্জ হয়ে যাবে। তবে হ্যাঁ, সব বন্ধু কিন্তু চেঞ্জ হবে না, এইরকম কিছু স্বার্থপর বন্ধুই কিন্তু তোমার লাইফে সময়ের সাথে পরিবর্তন হবে। অন্য একজন কমেন্ট করে জানিয়েছে, আমার তো তেমন বন্ধু নেই, তোরাই ছিলি, কথাটা কলিজা লাগছে।
সত্যি এই কথায় বোঝা যায় কতটা খারাপ লেগেছে। দাদা একা চলা ভালো এমন বন্ধুর থেকে। এই যে ছোট্ট ছেলে ওই ভিডিওটাতে বলেছি, বলছে দেখ আমার তো তেমন বন্ধু নেই, তোরাই ছিলি। এই কথাটা বলছে একদম মানে বোঝাই যাচ্ছে যে তার কতটা খারাপ লেগেছে ছোট্ট ছেলে, কারণ তার বার্থডে যায়নি সেখানে, কারণ রন প্রীতি ছিল। ছোট্ট ছেলের এই ভিডিওটা দেখার পর সবচেয়ে বেশি মানুষ মানে কমেন্ট করছে যেটা নিয়ে, সেটা হচ্ছে বলছে যে ছোট্ট ছেলের বার্থডে তিথি আসেনি কারণ সেখানে প্রীতি ছিল, আর প্রীতির বার্থডে সে যায়নি কারণ সেখানে ছোট্ট ছেলে ছিল। মানে ভাবতে পারছো কি রকমের মেন্টালিটি, জাস্ট আমি মানে ভাবতেই অবাক লাগছে। যাক, অন্য আরেকজন কমেন্ট করে জানিয়েছে এদের জন্যই তুমি কতজনের কাছে খারাপ হয়েছো, কিছু মাস আগে তুমি এদের হয়ে কত কথা বলেছিলে, যাক বুঝতে পেরেছো, ভালো থেকো, ভালো বন্ধুদের সাথে থেকো যারা তোমাকে ভালোবাসে। সত্যি কিছুদিন আগে বলতে এক বছর আগে কিন্তু বিশাল বড় একটি কন্ট্রোভার্সি হয়েছিল, তোমরা সকলে জানো। আর সেই কন্ট্রোভার্সিটাতে সাপোর্ট করেছিল তিথি তুষারদেরকে। তাদের দোষ রয়েছে সত্য, কিন্তু তাকে সাপোর্ট করেছিল কি জন্য? শুধুমাত্র বন্ধুত্বটা ঠিক রাখার জন্য। আজকে যখন সেই বন্ধুই এমনিভাবে আঙুল তুলে বলে এইগুলো তুমি তো শুধু ভিউজের জন্য করেছো, তাহলে কতটা খারাপ লাগবে তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক বন্ধুরা, তোমরা হাজার হাজার যে প্রশ্ন করছো এই বন্ধুত্বটা কিভাবে নষ্ট হলো, কেন হলো, তোমাদেরকে একসাথে আমরা দেখতে চাই। তো ফাইনাল কিন্তু ছোট্ট ছেলে সেই ভিডিও এনে দিয়েছে। তোমরা যারা যারা এখনো দেখোনি অবশ্যই ছোট্ট ছেলের এই ভিডিওটা দেখো, আশা করি তোমরা সব কিছু জানতে পেরে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কিরকম হলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।